jessore এ চলছে তারেক রহমানের জনসভা, উপশহর এলাকায় জনসমুদ্র। প্লট দুর্নীতিতে শেখ হাসিনা, টিউলিপ, রাদওয়ান, আজমিনার বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। ১৮০০ বিদেশি ওমরা ট্রাভেল এজেন্সির চুক্তি স্থগিত করল সৌদি আরব। ঢাকা ১১ আসনে বিএনপির কায়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে নাহিদের রিট। আবারও সোনার দাম কমেছে, ভরিতে ৬,০০০-এর বেশি। ভারত ম্যাচ বর্জনের সিদ্ধান্তে পিসিবিকে আইসিসির সতর্কবার্তা। সাতক্ষীরা ৩ আসনে জামায়াত প্রার্থীর নির্বাচনে ইশতেহার ঘোষণা। দেশে পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রায় ৬.৫ লাখ ভোটার। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। প্রথমবারের মতো আজ jessore এ নির্বাচনী জনসভায় যোগ দিচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে চলছে জনসভা। ব্যাপক উৎসাহ উদ্দীপনা সহ জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ভোর থেকেই নেতাকর্মীরা জনসভাস্থলে হাজির হন। কারো হাতে জাতীয় পতাকা, কারো হাতে দলীয় পতাকা, আবার কারো কারো মাথায় নানা রঙের ক্যাপ। মঞ্চের সামনে বসার জন্য সকাল থেকেই নেতাকর্মীরা জায়গা ধরছেন। বৃহত্তর jessore ও কুষ্টিয়া অঞ্চলের ৭ জেলার বিএনপির প্রার্থীরা জনসভায় যোগ দিয়েছেন। প্রধান অতিথি তারেক রহমান তাদের জনগণের সাথে পরিচয় করিয়ে দেবেন। এর আগে খুলনায় জনসভায় হেলিকপ্টারে যোগ দেন তারেক রহমান। ক্ষমতার অপব্যবহার করে রাজউকের পূর্বাচল প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ ২২ জনের বিরুদ্ধে রায় ঘোষণা হয়েছে। শেখ হাসিনাকে ১০ বছর, টিউলিপকে ৪ বছর এবং রাদওয়ান ও আজমিনাকে ৭ বছর কারাদণ্ড ও জরিমানা প্রদান করা হয়েছে। মামলায় যোগসাজশ ও তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছিল। আদালত অনাদায়ে অতিরিক্ত কারাদণ্ড যুক্ত করেছেন। ওমরা খাতে সেবার মান উন্নয়ন করতে বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় ওমরা কার্যক্রমে যুক্ত প্রায় ৫,৮০০ বিদেশি ভ্রমণ সংস্থার মধ্যে ১,৮০০টির সঙ্গে চুক্তি সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে তাদের অবস্থান সংশোধনের জন্য ১০ দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। রোববার সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনে জানানো হয়, নিয়মিত পর্যায়ক্রমিক মূল্যায়নের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূল্যায়নে এসব সংস্থার কার্যক্রমে ত্রুটি ও সেবার মানে ঘাটতির বিষয়টি উঠে এসেছে।
মন্ত্রণালয় জানায়, এই স্থগিতাদেশ কেবল নতুন ওমরা ভিসা ইস্যুর ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিদ্যমান কার্যক্রমের ওপর এর কোনো তাৎক্ষণিক প্রভাব পড়বে না। এটি একটি নিয়ন্ত্রক ব্যবস্থার অংশ, যার লক্ষ্য হল সংস্থাগুলোকে শ্রেণীবিন্যাস সংক্রান্ত সমস্যা সমাধান এবং অনুমোদিত মানদণ্ড মেনে চলতে উৎসাহিত করা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ১১ আসনে রাজনৈতিক উত্তাপ এবার আদালতের বারান্দায় গিয়ে ঠেকেছে। দ্বৈত নাগরিকত্ব ও তথ্য গোপনের অভিযোগে এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর এম.এ. কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। আজ ঢাকা ১১ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই রিট করেন। রিটে ডক্টর কাইয়ুমের প্রার্থিতা স্থগিত করার পাশাপাশি তার মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারির আর্জি জানানো হয়েছে। দেশের বাজারে সোনার দাম আবারও কমল। এবার ভরিতে কমেছে ৬,৫৯০ টাকা। এর ফলে আজ সোমবার সকাল থেকেই ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়িয়েছে ২,৫১,১৮৪ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি আজ সকালে নতুন দাম ঘোষণা দেয়। সকাল ১০টা ৪৫ থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে গতকাল রোববার সন্ধ্যায় ভরিতে দাম ১,৯২৫ টাকা কমানো হয়েছিল। আজ সকালে দাম কমানোর কারণে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমার পাশাপাশি ১৮ ক্যারেটের সোনার দামের ভরি প্রতিও কমেছে। দেশের বাজারে সোনার দাম আবারও কমল। এবার ভরিতে কমেছে ৬,৫৯০ টাকা। এর ফলে আজ সোমবার সকাল থেকেই ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়িয়েছে ২,৫১,১৮৪ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি আজ সকালে নতুন দাম ঘোষণা দেয়। সকাল ১০টা ৪৫ থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে গতকাল রোববার সন্ধ্যায় ভরিতে দাম ১,৯২৫ টাকা কমানো হয়েছিল। আজ সকালে দাম কমানোর কারণে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমার পাশাপাশি ১৮ ক্যারেটের সোনার দামের ভরি প্রতিও কমেছে। এদিকে সোনার দাম কমলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। দেশের বাজারে সোনার দাম আবারও কমল। এবার ভরিতে কমেছে ৬,৫৯০ টাকা। এর ফলে আজ সোমবার সকাল থেকেই ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়িয়েছে ২,৫১,১৮৪ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি আজ সকালে নতুন দাম ঘোষণা দেয়। সকাল ১০টা ৪৫ থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে গতকাল রোববার সন্ধ্যায় ভরিতে দাম ১,৯২৫ টাকা কমানো হয়েছিল। আজ সকালে দাম কমানোর কারণে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমার পাশাপাশি ১৮ ক্যারেটের সোনার দামের ভরি প্রতিও কমেছে। এদিকে সোনার দাম কমলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে।
টি-20 বিশ্বকাপ বয়কটের গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত টুর্নামেন্টে অংশ নিচ্ছে পাকিস্তান। তবে নাটকীয়তার এখানেই শেষ নয়। পাকিস্তান সরকার দলকে বিশ্বকাপে যাওয়ার অনুমতি দিলেও ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচটি বয়কটের সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। আর এই সিদ্ধান্তের পরপরই পাকিস্তান ক্রিকেট বোর্ডকে কড়া সতর্কবার্তা দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। এক বিবৃতিতে পাকিস্তান সরকার নিশ্চিত করেছে যে বাংলাদেশকে নিয়ে আইসিসির কথিত বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ হিসেবে তারা ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করবে। পাকিস্তান সরকারের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় তাৎক্ষণিক বিবৃতি দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসি জানিয়েছে, তারা যে কোনো রাষ্ট্রের নীতি ও সিদ্ধান্তকে সম্মান জানায়, তবে ভারত ম্যাচ বয়কটের মতো পদক্ষেপ কেবল বিশ্ব ক্রিকেটের জন্যই ক্ষতিকর হবে না, বরং পাকিস্তান সহ বিশ্বজুড়ে কোটি কোটি ক্রিকেট প্রেমীর মনে গভীর হতাশা তৈরি করবে। সাতক্ষীরা আশাশুনি প্রেস ক্লাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা ৩ আশাশুনি কালীগঞ্জ আসনের ১১ দল মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী মুহাদ্দিস রবিউল বাশার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। এ সময় তিনি আশাশুনি এবং কালীগঞ্জ এবং এর উন্নয়নের সকল ধরনের পরিকল্পনা আশাশুনি প্রেস ক্লাবের সাংবাদিকদের মাধ্যমে এলাকাবাসীর কাছে উপস্থাপন করেন। পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে যে শুধু প্রবাসীরাই ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন তা নয়, দেশে বসবাস করা নাগরিকরাও এই অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন। ভোটের কাজে নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী এবং আইনি হেফাজতে থাকা ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিত করতে এই উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এক বার্তায় জানিয়েছে, এবার পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করা ৬,৪৬,৫০৭ জন ভোটারের ঠিকানায় পোস্টাল ব্যালট পাঠিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে ৫৮,৭৯৭ জন ভোটার ব্যালট গ্রহণ করেছেন। ভোটদান সম্পন্ন করেছেন ৪৩,৩১৯ জন। পোস্ট অফিস বা ডাক বাক্সে ভোট জমা পড়েছে ২৯,৩৩৪টি। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।